বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। ও প্রিয় শিবচরবাসীর আলেম ওলামা, আপনাদেরকে উদ্দেশ্য করে বলতেছি যে আপনারা দেখুন, শুনুন, বিগত দিনের যে আওয়ামী লীগ, বিএনপি একে অপরকে যেভাবে দমন পীড়ন, খুন, গুম, অত্যাচার সব কিছু ভুলে তারা একে অপরকে সহযোগিতা করার জন্য ক্যাম্পেইন করতেছে শিবচরে। তো এত কিছু হওয়ার পরেও তারা যেহেতু আলেম ওলামাদেরকে ঠেকানোর জন্য একসাথ হয়ে গেছে, দুঃখটা আমার এই জায়গায় যে শিবচরের আলেম ওলামা এক হইতে পারতেছে না, যারা কোরআন ও হাদিস অনুযায়ী চলাফেরা করে, এমনকি সেই কোরআন ও হাদিসের বয়ান মাঠে ময়দানে, ওয়াজ নসিহতে, মসজিদে, জুমার মসজিদে, তো বিভিন্ন অনুষ্ঠানে তারা বয়ান করেন, কিন্তু তারা এক হইতে পারতেছে না। আমি অন্য অন্য আসনের সাবজেক্ট বাদ, আমি আমার শিবচরে এমপি হিসেবে যদি একজন আলেম থাকে, সেখানে পাশ ফেল সেটা পরের কথা। আমার প্রশ্ন ওইখানে আলেম দোনোজন আলেম, একজন আকরাম মাওলানা, একজন হানজালা। তো দোনোজন যেহেতু আলেম, দোনোজনকে সাপোর্ট করেছে যারা, তারাও আলেম ওলামা। তো কিভাবে এটা সম্ভব? আলাদা কেন, কি কারণে? আপনারা যদি আলাদা হন তাহলে আপনাদের থেকে কি শিখবে, আপনারা কি শিক্ষা দিবেন? তো এর চাইতে লজ্জা আর ইসলামকে ছোট করা আমার মনে হয় দ্বিতীয়টা আর কোনো কিছু হতে পারে না। আপনারা যারা আলেম ওলামা কোরআন হাদিসের বয়ান করেন, আপনারাই মানুষকে সব সময় বুঝান যে আপনারা একে অপরকে কিভাবে সহযোগিতা করবেন, রাগ, হিংসা, কিনা, বিভেদ সব কিছু ভুইলা একসাথে থাকবেন। এই শিক্ষা, এই বয়ান আপনারাই মাঠে ময়দানে প্রচার করে থাকেন। অথচ আওয়ামী লীগ, বিএনপি তারা এত একজন আরেকজনকে যেভাবে বিগত দিনে জুলুম, অত্যাচার, খুন, গুম যা কিছু হয়েছে, দুর্নীতি সব কিছু করেছে, কিন্তু এখন এই আলেম ওলামাদেরকে ঠেকাতে একসাথ হয়ে গেছে। কিন্তু আমার দুঃখটা এই জায়গায় যে আলেম ওলামা এক হইতে পারল না। যেই আলেম ওলামাদেরকে আমরা অনুসরণ করি, যেই আলেম ওলামার কথা শুই না, আমল কইরা আমরা ওই আল্লাহ তাআলার সন্তুষ্ট হাসিল করব, এমনকি আল্লাহ তাআলার পরিচয় পাব, কিন্তু এই আলেম ওলামারা আমাদেরকে কি মেসেজ দিতেছে আল্লাহ ভালো জানেন।
তো আমি দোয়া করি সর্বপ্রথম আমাকে, তারপরে সমস্ত আলেম ওলামা। অন্য মানুষ এখন আর আমি কথা বলতে চাই না অন্য কোনো দল নিয়ে। বিগত দিনে আওয়ামী লীগ, বিএনপির যেই দুর্নীতি, অপকর্ম, এই ব্যাপারে কথা বলেছি। এখন থেকে আমি হয়তো আর তাদেরকে নিয়ে কথা বলার ইচ্ছা আমার নেই। কয়েকদিন যাবৎ আমার মনটা খুবই খারাপ। এই আমাদের শিবচরের এই দুইজন আলেম ওলামাদের ব্যাপার নিয়ে যখন আমি ভাবি, তখন আমার মনটা খুব খারাপ হয়ে যায়। কারণ আমি সব সময় চলাফেরা করি, আলেম ওলামাদেরকে অনুসরণ করি। তারাই আমাদের রাহাবার, তারাই আমাদেরকে সঠিক পথ দেখাবে। কিন্তু তারা আমাদেরকে কি পথ দেখাইতেছে বা আগামীতে কি পথ দেখাইবে, আমি তাদের থেকে কোনো ভালো কিছু মেসেজ পাইতেছি না, আশাও করতে পারতেছি না। অতএব আমি দোয়া করি সর্বপ্রথম আমাকে, তারপরে আলেম ওলামাদেরকে আল্লাহ তাআলা সঠিক বুঝ দান করুক।